আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
ভাইয়ের পরিচয়টা দিবেন একটু।
নীলফামারী জলঢাকা থেকে আসছে।
নীলফামারী জল ঢাকা থেকে আসছেন, কেন আসছেন?
ভাই, হাঁসের বাচ্চা নিতে।
হাঁসের বাচ্চা নিতে আসছেন?
আপনাকে অনেক বিশ্বাস করি, তাই বাচ্চা নিতে আসছি।
ও আচ্ছা আচ্ছা, কত পিস হাঁসের বাচ্চা নিলেন আপনি?
একশো ষাট পিস
একশো ষাট পিস। এটা কি মানে ডিমের জন্য করবেন না মাংসের জন্য?
ডিমের জন্য।
আপনি কি এই প্রথম না নতুন?
আমি দ্বিতীয়বার করতেছি।
মানে প্রথমবার করছিলেন, এরপরে আবার নিচ্ছেন না? তো আপনি যে মূলত আমাদেরকে বেশ কয়েকদিন আগে বুকিংটা দিছেন, এটা কিভাবে আপনি বিশ্বাস করলেন?
ভাই, আমি বিকাশে বুকিং দিছি।
আপনি যে বিকাশে ধরেন আজ তিন দিন বা চার দিন আগে বুকিংটা দিছেন, একবারও কি বিশ্বাস হলো না টাকা দিল মার যায়?
জি। না না, ওই ধরনের হয়নি তো, ওই ধরনের হয়নি।
হ্যাঁ, তো আমাদের মূলত আমাদের মেন উদ্দেশ্য বুঝছেন, আমরা যারা নতুন খামার করতে আসছে তারা যেন লসের শিকার না হয়।
ওকে,
অনেকে আমাকে মনে করেন যে বুকিং দিতে ভয় পায়, বুঝছেন ভাই?
সমস্যা নেই, আপনি তো আমার সাথে এখন।
মানে আপনার কিছু টাকা আমি মারে খাই কি করবো, মানে অনেকেই বিশ্বাসটা পায় না।
হ্যাঁ, না না না,
ভাই একটু আপনার বাচ্চাগুলো একটু দেখি। এই যে ভাইয়ের বাচ্চা, ভাই মূলত এই জায়গাতে একশো ষাট পিস বাচ্চা নিয়েছে, তাই না ভাই?
ঠিক।
তো ভাই আপনার এই বাচ্চার একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত দায়িত্ব আমার, কখন কিভাবে কি করা লাগবে।
আচ্ছা, ওকে, আচ্ছা।
হ্যাঁ আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকেন।